ওয়াও, ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। তামিম ইকবালের ফরচুন বরিশাল নাকি শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, কোন দল জিতবে এবার ম্যাচের আগেই ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী টিয়া। হ্যাঁ প্রিয় দর্শক, আগামী ১৬ই জানুয়ারি bpl এর ২১তম ম্যাচে তামিম ইকবালের ফরচুন বরিশালের মুখোমুখি হবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর ১টা ৩০ মিনিটে। এরই মধ্যে এই ম্যাচকে নিয়ে একাদশ সাজাতে শুরু করে দিয়েছে এই দুই দল। এখন পর্যন্ত শক্তিমত্তার দিক থেকে ঢাকার চেয়ে অনেক গুণ এগিয়ে রয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। তামিম ইকবালের ফরচুন বরিশাল bpl এর এবারের আসরে ৫ ম্যাচে ৩ জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলে মাত্র একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছেন। এই ঢাকা বনাম বরিশালের এই হাই ভোল্টেজ ম্যাচকে নিয়ে অবাক করা তথ্য দিলেন জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে জানা যায় এই ম্যাচে সবাইকে চমকে দিয়ে ঢাকা জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।